হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সকলেই খুব ভালো আছেন। আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আজ আমি আপনাদের সঙ্গে একটি হেয়ার সিরামের রেমেডি শেয়ার করব, যেটি আপনাদের চুল পড়া বন্ধ করবে, নতুন করে চুল গজাতে সাহায্য করবে, চুল ও স্ক্যাল্প থেকে খুশকিকে দূর করবে ও চুল গোড়া থেকে মজবুত, লম্বা, ঘন ও কালো করে তুলবে। সেই সঙ্গে আপনাদের চুলকে সিল্কি ও সাইনি করবে। এর জন্য আমাদেরকে একটি পাত্রে 1 চা চামচ মেথি দানা নিয়ে নিতে হবে। মেথি দানার মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন ও নিকোটিনিক অ্যাসিড থাকে, যা আমাদের চুল পড়া বন্ধ করবে ও চুল লম্বা, ঘন, কালো, মোটা করবে। নেক্সট এর মধ্যে দিতে হবে 1 চা চামচ কালো জিরা, যা আমাদের চুলকে ন্যাচারালভাবে কালো রাখতে সাহায্য করে। সেই সঙ্গে এর মধ্যে আয়রন ও জিঙ্ক থাকে, যা আমাদের চুলকে সুপার সিল্কি ও সাইনি করে তোলে। এবার আমাদেরকে এর মধ্যে 2 থেকে 3টি লবঙ্গ অ্যাড করতে হবে। চুলের যত্নে লবঙ্গ খুবই উপকারী একটি উপাদান। এটি চুল পড়া কমাতে, চুলের গোড়াকে মজবুত করতে ও নতুন চুল গজাতে সাহায্য করে। আর এটি মাথার সংক্রমণজনিত সমস্ত ধরনের রোগকে ও খুশকিকে দূর করে। আমরা যদি নিয়মিত লবঙ্গ তেল বা লবঙ্গ স্ক্যাল্পে লাগাতে পারি, তাহলে আমাদের চুলে ও স্ক্যাল্পে কখনোই সংক্রমণজনিত রোগের সৃষ্টি হবে না। আর যদি সৃষ্টিও হয়, তাহলে সম্পূর্ণরূপে নির্মূল হয়ে যাবে। নেক্সট আমাদেরকে এর মধ্যে অ্যাড করতে হবে কারি পাতা। কারি পাতার মধ্যে প্রচুর পরিমাণে নিউট্রিয়েন্ট ও অক্সিজেন থাকে, যা আমাদের নতুন চুল গজাতে সাহায্য করে। এটি আমাদের অতিরিক্ত চুল পড়াকে বন্ধ করে, চুলের গোড়াকে মজবুত করে, চুলকে দ্রুত গতিতে লম্বা করে তোলে। সেই সঙ্গে এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন ও খনিজ লবণ চুলের ফলিকলকে পুষ্টি যোগায় এবং অকালে চুল পাকা রোধ করতে সাহায্য করে। এবার এর মধ্যে আধা গ্লাস পানি দিয়ে ভালোভাবে প্রথমে মিশিয়ে নিতে হবে। তারপর সারা রাত এটিকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে ও সকালে ঘুম থেকে ওঠার পর এটিকে ছেঁকে নিয়ে একটি খালি কন্টেনারে অথবা স্প্রে বোতলে ভরে নিতে হবে। তাহলেই আমাদের আজকের এভারগ্রিন হেয়ার সিরাম একদমই রেডি হয়ে যাবে, যা নামি দামি কোম্পানির হেয়ার সিরামের থেকে কোনো অংশেই কম নয়। আপনারা আমার কথা অনুযায়ী এটিকে একবার বানিয়ে ব্যবহার করে দেখুন, ইনশাআল্লাহ এত ভালো রেজাল্ট পাবেন যে বারবার আপনারা রেমেডিটি বানিয়ে ব্যবহার করবেন। এটি আপনারা রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে অথবা গোসলের 4 থেকে 5 ঘন্টা আগে স্ক্যাল্পে ও চুলে স্প্রে করুন অথবা একটি কটন বলের সাহায্যে এটিকে ভালোভাবে লাগিয়ে নিন। আর লাগিয়ে নেওয়ার পর আপনারা 2 থেকে 3 মিনিট এটি আঙুলের ডগার সাহায্যে হালকা হালকা করে মাসাজ করে নেন। তারপর এটিকে আপনারা স্ক্যাল্প ও চুলে লাগিয়ে রেখে দিন, যাতে করে এর গুণাগুণ সমস্তটাই স্ক্যাল্প ও চুল অ্যাবজর্ব করতে পারে। আপনারা এই রেমেডিটি একবার বানিয়ে নর্মাল ফ্রিজে 7 থেকে 10 দিন পর্যন্ত স্টোর করে রেখে ব্যবহার করতে পারবেন। এটি আপনারা সপ্তাহে 3 থেকে 4 দিন ব্যবহার করুন, তাহলেই দেখবেন 1 থেকে 2 সপ্তাহের মধ্যেই আপনাদের চুলের ভলিউম পাল্টে যাবে, চুল গোড়া থেকে মজবুত, কালো, ঘন, লম্বা ও সিল্কি হয়ে উঠবে। আর এটি টোটালি চুল পড়াকে বন্ধ করে দেবে। আশা করি আজকের হেয়ার কেয়ার রেমেডিটি আপনাদের পছন্দ হয়েছে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে আমার পাশে থাকবেন, সেই সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন, কেননা আমি প্রতিনিয়তই ইউটিউব ও ফেসবুকের নতুন নতুন ভিডিও আপলোড করতে থাকি।